চালিয়ে যে প্রতিবাদ করেছে এটা দরকার ছিল। এবং আমার একটা কথা হইল যে যে জায়গায় ধর্ষণ করেছে যেটা আয়নার মতো স্পষ্ট প্রমাণিত হয়ে গেছে, তাহলে এখনো কেন জজ সাহেব তার কলমের খোঁচা দিয়ে এই ধর্ষণকারীকে মৃত্যুদণ্ড দিচ্ছে না? আমি শুধু এটাই বলতে চাই যে অবশ্যই আমরা প্রেস ক্লাবে আন্দোলন করছি, আপনি জজ সাহেব আদালতে তাকে মৃত্যুদণ্ড দেন, ডাক্তার সাহেব আসিয়ার কানে কানে বলুক, বোন আসিয়া তোমার ধর্ষণ, তোমাকে যে ধর্ষণ করেছে ধর্ষণকারীর মৃত্যুদণ্ড হয়েছে। এটা এই বিচার পাওয়া আগ পর্যন্ত আমি যেমন ঘরে ফিরে যাব না, আমি বিশ্বাস করি আমার মতো এমন যারা আছে অনেকেই ঘরে ফিরে যাবে না, এবং বাংলাদেশের সতেরো কোটি মানুষ এটার প্রতিবাদ জানাচ্ছে। আর আমি পাশাপাশি একটি কথা বলবো, বোন আসিয়ার কাছে ক্ষমা চাওয়ার মতো দুঃসাহস আমার নেই, আমাদের নেই। তবে বোন আসিয়ার নাম ব্যবহার করে আমরা ঘরে ঘরে এমন আন্দোলন গড়ে তুলব যাতে করে বাংলার মাটিতে আর কোনো ঘরে আর কোনো আসিয়া ধর্ষিতা না হয়, আর কোনো শিশু ধর্ষণের শিকার না হয়, আর কোনো নারী ধর্ষণের শিকার না হয়।
রাসেল ভাই, কি ধরনের শাস্তি হলে?